বিজেপি কর্মীদের চাষের জমি ট্রাক্টর চালিয়ে চাষ করে দিল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। বেশ কয়েকদিন থেকে অভিযোগ উঠেছিল তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের মহিষকুচি এলাকায় বিজেপি কর্মীদের এক ঘরে করে রেখেছে তৃণমূল কংগ্রেস, চাষাবাদ করতে দিচ্ছে না। বিভিন্ন মিডিয়ায় এই খবর প্রকাশিত হওয়ার পরেই নড়ে চড়ে বসলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। অবশেষে এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক ওই বিজেপি কর্মীর চাষের জমি ট্রাক্টর চালিয়ে চাষ করে দেন। এই ঘটনায় এলাকায় খুশির হাওয়া বইলেও বিজেপির নেতৃত্বরা ব্যঙ্গ করতে ছাড়েনি।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়, সত্যের যাচাই করে।
কি করলেন আজকে?
আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো। কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, ছাব্বিশে বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র ছ হাজার ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা কুচবিহারে ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য ছ হাজার ভোট, তিন হাজার ভোট ডান দিক থেকে বাঁদিকে নিতে হবে, কোনো অসুবিধাই না। বিজেপি নিজে গাড্ডায় পড়লো।
মানে বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিবে
বিধানসভায় এখানে পঁচিশ হাজার ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।